নব্বই দশকের মানুষদের বোকা বলে চিহ্নিত করা সরাসরি বাস্তবতা নয়, বরং সেই সময়কার সামাজিক ও প্রযুক্তিগত অবস্থার সীমাবদ্ধতাকে বোঝায়। তখনকার মানুষদের সামনে বর্তমান যুগের মতো তথ্য প্রযুক্তি, বিশ্বসংযোগ বা সচেতনতার সুযোগ ছিল না। ইন্টারনেট ছিল দুর্লভ, মোবাইল ফোন ছিল বিলাস সামগ্রী, খবরের উৎস ছিল টিভি, রেডিও ও পত্রিকায় সীমিত। ফলে জ্ঞান অর্জন ও দ্রুত তথ্য যাচাইয়ের সুযোগ খুব কম ছিল। গুজব, কুসংস্কার ও প্রচলিত ধারণা সহজে বিশ্বাস করা হতো, কারণ বিকল্প সত্য খুঁজে বের করার উপায় হাতে ছিল না। শিক্ষা ব্যবস্থা বই নির্ভর ছিল, চর্চা বেশি ছিল মুখস্থ নির্ভর। সমালোচনামূলক বোধ বা বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি চর্চা হতো সীমিতভাবে।
প্রযুক্তি দক্ষতা কম থাকায় অনেক বিষয় অজানা বা অস্বস্তিকর মনে হতো। বিজ্ঞানের অনেক সাধারণ জিনিস নিয়েও ভুল ধারণা ছিল, যেমন চিকিৎসা, খাদ্যাভ্যাস বা পরিবেশ নিয়ে। সামাজিক রীতিনীতিতে ছিল বেশি কঠোরতা। পরিবারের সিদ্ধান্তে প্রশ্ন তোলা অনেকের পক্ষে সম্ভব ছিল না। ছোট শহর বা গ্রামাঞ্চলে তথ্য আসতে সময় লাগত, নতুন চিন্তা বা আবিষ্কার জনপ্রিয় হতে বছর কেটে যেত। টেলিভিশন ছিল বিনোদনের প্রধান মাধ্যম, আর তাতে দেখানো বিজ্ঞাপন বা নাটককেই চূড়ান্ত সত্য মনে করা হতো। অনেক প্রতারণা বা ভুল ধারণা শুধু অজ্ঞতা নয়, বরং তথ্য প্রাপ্যতার অভাবা জন্ম নিত। আজকের দৃষ্টিতে যা সহজবোধ্য, তখন সেটা ছিল অচেনা। রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও সেই সময়ের বেশিরভাগ মানুষ ক্ষমতাবানদের কথাই সত্য হিসেবে মেনে নিতেন, কারণ মতামত জানার অন্য পথ ছিল না। শিশুদের শেখানো হতো প্রশ্ন না করে মেনে নিতে, আর নিজস্ব মত প্রকাশ ছিল ঝুঁকিপূর্ণ।
এসব কারণেই অনেকে মনে করেন নব্বই দশকের মানুষ তুলনামূলকভাবে বোকা ছিল, কিন্তু বাস্তবে তারা ছিল সময়ের সীমাবদ্ধতায় আবদ্ধ। আজকের প্রজন্ম যেসব সুবিধা নিয়ে বড় হচ্ছে, ইন্টারনেট, স্মার্টফোন, সামাজিক গণমাধ্যম, অনলাইন শিক্ষা, সেগুলো তখন ছিল অকল্পনীয়। তাই বর্তমানের মানদণ্ডে বিচার করলে তাদের সিদ্ধান্ত বা বিশ্বাস হয়তো সরল বা অপরিণত মনে হয়, কিন্তু তারা তাদের সময়ের প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই চলেছে। অর্থাৎ অজ্ঞানতায় নয়, বরং সুযোগ সীমার কারণে তারা আজকের চোখে দুর্বল সিদ্ধান্ত নিত। তাই বোকা শব্দটি তকমা নয়, বরং যুগভিত্তিক প্রেক্ষাপটে তাদের সীমিত সচেতনতার বর্ণনা।